পারেন তিনি মেম্বার, হতে পারেন তিনি চেয়ারম্যান, হতে পারেন তিনি সামাজিকভাবে একজন বিচারক মানুষ, সঠিক বিচারটা করতে পেরেছেন, কিয়ামতের দিন ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দিবেন। এখানে কি অধিকাংশ বিচারপতি কি ধরা খাবে কিনা বলেন? ধরা খাবে কিনা বলেন? ধরা খেয়ে যাবে। হ্যাঁ, 100%। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বিচারপতি ছিলেন? 2টা বছর মদিনার তিনি গভর্নরের দায়িত্ব পালন করলেন। 2টা বছর তিনি বেতন নিলেন, কোনো আসামি হাজির হলো না, কোনো মামলাই নাই, বিচারই নাই। নিজের কলিজার টুকরা ছেলে মদ্যপান করে ধরা পড়ে গেছে, শাস্তি হলো 80 দোররা, তাকে মারতে হবে। তিনি বললেন, আমার সন্তানকে মারার দায়িত্ব আমি কাউকে দেব না, আমি ওমর নিজের হাতে আমি তাকে বেত্রাঘাত করব। কারণ ওমরের সন্তান মনে করে অনেকে ভয়ে ভয়ে তাকে মারবে, শাস্তিটা জুত মতো হবে না, পরিমাণ মতো হবে না, হক আদায় হবে না। নিজের সন্তানকে কাছে নিয়ে দোররা মারতে মারতে অর্ধেক দোররা মেরেছে, মৃত্যুর কোলে চলে গেছে, মারা গেছে। বাকিটা পূরণ করে কবরের সহায় দিয়েছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহ। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তোমরা বিচার করবে, ই'তিদাল করে বিচার করবে, আদালত কায়েম করবে, জেনে রেখে দিও, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। সঠিক বিচারটা এটাই হলো শ্রেষ্ঠ তাকওয়া। যার সঠিক বিচার থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 1 নম্বর তালিকায় নিয়ে তাদের আরশ আজিমের ছায়া জায়গা দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটা রাষ্ট্রের যতগুলো কল্যাণের দিক আছে এর মধ্যে 1 নম্বর কল্যাণের দিক হলো সেই দেশের সকল বিচার হবে, আদালত হবে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে। তা কি আছে আমার দেশে? আচ্ছা, তা কি আছে আমার দেশে? না, ছিল না, কখনোই ছিল না। সামনে কি হবে আল্লাহই জানে। সম্মানিত ভাইয়েরা, নাম্বার 2 হলো ওই সমস্ত বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন। রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যার দিলটা সর্বক্ষণ মসজিদের সঙ্গে লটকানো থাকে। আজান হবে কখন, মসজিদে যাব কখন? আমার দেশে এখন মসজিদ বেশি না মুসল্লি বেশি? আসতে কয়, মসজিদ বেশি না মুসল্লি বেশি? মসজিদই বেশি। এক গ্রামের ভিতরে গ্রামের এক সাইডে মসজিদ একটা, আরেক পাশে আরেকটা মসজিদ, মাঝখানে আরেকটা মসজিদ বানায়। মূলত একটাই ছিল, হয়ে গেছে কয়টা? তিনটা। কেন জানেন? তোর দাদার জায়গায় আমি নামাজ পড়ব? আমার দাদা নাই, আমার বাপের সম্পদ নাই, আরেকটা বানায় নিল। মুসল্লি ফজরের সময় খুঁজে পাওয়া যায় তিনজন, আর বুড়া মানুষগুলো। চাচা আপনি মসজিদে আসছেন কেন এত কষ্ট করে এই বৃষ্টির সময় ফজরের নামাজ পড়তে আসছেন অন্ধকারে? কে বাবা, বুড়ি মরে গেছে, বুড়ি থাকলে আমি আসতাম না। মুসল্লি তিনজন খুঁজে পাওয়া যায়, ইমাম, মুয়াজ্জিন আর খাদেম। চাকরি না থাকলে এরাও থাকতো না। এই হলো মসজিদের চিত্র। আমি কিন্তু ভুল বলছি না, আমি কিন্তু ভুল বলছি না। মসজিদগুলো টাইলস দিয়ে, এসি দিয়ে মসজিদ কমপ্লিট হয়ে আছে, মুসল্লির খবর নাই। আমি কি ভুল বললাম? মসজিদ পাকা দরকার না নামাজ পাকা দরকার? বলেন বলেন, কি পাকা দরকার? নামাজ পাকা দরকার। নামাজ পড়েছেন সাইয়্যিদনা বেলাল, কাঁচা মসজিদে নামাজ পড়েছেন, আজান দিয়েছেন। সাইয়্যিদনা বেলাল যখন আজান দিয়েছেন, আর আজানটা তার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। রহ গিয়া রসমে আজান না রহে রূহ বেলালি, ফলসফা রহ গিয়া তলকি গজালি নহ রহি। আজান চলছে মসজিদের মিনার থেকে, সুমধুর কণ্ঠের আজানগুলো সবাই শুনতে পায়, কিন্তু বেলাল যে আজানটা দিয়েছেন ভাঙ্গা ভাঙ্গা গলায়, সে আজানটা আরশে আজিম পর্যন্ত ছুঁয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের স্থানে জায়গা দিবেন, যে বান্দার দিলটা সর্বক্ষণ মসজিদের সঙ্গে লটকানো থাকে। কখন নামাজ পড়বো আমি, কখন নামাজ পড়বো আমি, আজান শোনার সঙ্গে সঙ্গে অস্থির হয়ে যায়, শাটারটা বন্ধ করে দেয়, ব্যবসাটা বন্ধ করে দিয়া দৌড় মেরে মসজিদের দিকে রওনা দিয়ে দেয়। আমার বন্ধুগণ, যে ব্যক্তি নামাজের জন্য অস্থির হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মেহমানদারি করবে না, আরশে আজিমের মেহমান বানাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এদিকে কোরআন বলতেছে সফলতা কার জন্য, কোন ব্যক্তি সফল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আ'লা, আমি 13, 14, 15 এই কয়েকটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি।